কবিতা অনন্ত জীবন যদি পাই জীবনানন্দ দাস অনন্ত জীবন যদি পাই আমি তাহলে একা পৃথিবীর পথে আমি ফিরি যদি দেখিব সবুজ ঘাস ফুটে ওঠে দেখিব হলুদ ঘাস ছড়ে যায় দেখিব আকাশ সাদা হয়ে ওঠে ভরে চেরা মনিয়ার মতো রাঙা রক্ত রেখা লেগে থাকে বুকে তার সন্ধ্যায় বারবার নক্ষত্রের দেখা পাবো আমি দেখিব অচেনা নারী আলগা খোপার ফাঁস খুলে ফেলে চলে যায় মুখে তার নাই আহা গধুলির নরম আভাস অনন্ত জীবন যদি পাই আমি তাহলে অসীম কাল একা পৃথিবীর পথে যদি ফিরি আমি রাম বাজ ধুলো দেখিব অনেক আমি দেখিব অনেকগুলো বস্তি হাট গলি ভাঙা কলকি হাড়ি মারামারি গালাগালি টেরা চোখ পচা চেঙি কত কি দেখিব নাহি লেখা তবু তোমার সাথে অনন্তকালেও আর হবে না কো দেখা